হাজলউডের তোপে ভারতকে উড়িয়ে অস্ট্রেলিয়ার জয়। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারতকে 4 উইকেটে হারিয়েছে অস্ট্রেলিয়া। এই জয়ের ফলে 3 ম্যাচের সিরিজে 1-0-এর ব্যবধানে এগিয়ে গেল অজিরা। এর আগে প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। শুরু থেকে ভারতের ব্যাটারদের চাপে রাখেন জশ হাজেলউড। মেলবোর্নে টস জিতে আগে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় অস্ট্রেলিয়া। তবে নতুন বলে অজি পেসার জশ হাজেলউড সামলাতে গিয়ে গলদঘর্ম হতে হয়েছে ভারতের ব্যাটারদের। এক অভিষেক শর্মা বাদে বাকি সবাই হয়েছে নাস্তানাবুদ। দলের 20 রানের মাথাতে ভেঙেছে শুভমান গিল এবং অভিষেক শর্মার ওপেনিং জুটি। 10 বলে 5 রান করে বিদায় নেন গিল। এরপরে পথ ধরেছেন সঞ্জু স্যামসন, অধিনায়ক সূর্যকুমার যাদব এবং তিলক ভার্মাও। সবাই আউট হয়েছেন এক অঙ্কের ঘরে। পাওয়ার প্লে 6 ওভারে ভারত তুলেছে 40 রান, হারিয়েছে 4 উইকেট। পাওয়ার প্লে শেষে বিদায় নেন 12 বলে 7 রান করা অক্ষর প্যাটেলও। এরপর হর্ষিত রানার পথে ভালো জুটি হয় অভিষেকের। নিজের টর্নেডো ব্যাটিংয়ের ধারা বজায় রেখেছিল ভারতীয় ওপেনার। আগ্রাসী ব্যাটিংয়ে তুলেছেন রান। চাপের মুখে হাঁকিয়েছেন দারুণ এক ফিফটিও। অভিষেক বাদে দুই অঙ্ক ছুঁয়েছেন কেবল হর্ষিত রানা। 33 বলে 35 রানের ইনিংস খেলেন হর্ষিত, থামেন দলের 105 রানের মাথাতে। আগ্রাসী ব্যাটিং চালিয়েছেন অভিষেক শর্মা। অভিষেক আউট হয়েছেন দলের 125 রানের মাথাতে। 37 বলে 68 রানের বিস্ফোরক এক ইনিংস খেলে নবম ব্যাটার হিসেবে বিদায় নেন অভিষেক। পরের বলে জসপ্রীত বুমরা আউট হলে 125 রানে অল আউট হয় ভারত। অস্ট্রেলিয়ার হয়ে 13 রান খরচায় 3 উইকেট শিকার করেন জশ হাজেলউড। দুটি করে উইকেট নেন জাভিয়ের বার্টলেট এবং নাথান এলিস। এক উইকেট নেন মার্কাস স্টয়নিস। জবাব দিতে নেমে দুই ওপেনার মিচেল মার্শ এবং ট্রাভিস হেড ব্যাটে উড়ন্ত সূচনা পায় অস্ট্রেলিয়া। ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে দলের ইনিংসে টেনেছেন অধিনায়ক মার্শ এবং হেড। দুইজন মিলে আগ্রাসী ব্যাটিংয়ে ভারতীয় বোলারদের ভক্তক্তা বানিয়েছেন। ওপেনিং জুটিতে রান এসেছে 51। 15 বলে 28 রানের বিস্ফোরক এক ইনিংস খেলে বিদায় নিয়েছেন ভারতের যম হিসাবে খ্যাত ট্রাভিস হেড। মার্শ তাণ্ডব চালিয়ে গেছেন। পাওয়ার প্লে 6 ওভারে অস্ট্রেলিয়া তোলে 56 রান, হারিয়েছেন এক উইকেট। হেডের বিদায়ে কিছুটা কমেছে অজিদের রানের গতি। তবে ফিফটির পথে ছুটছিলেন মার্শ, অল্পের জন্য ছুঁতে পারেননি ফিফটিটা। 26 বলে 46 রানের টর্নেডো ইনিংস খেলে বিদায় নেন অজি অধিনায়ক। দলের 87 রানের মাথাতে থামেন মার্শ। হয়েছে কেবল 8 ওভার। ম্যাচ জেতার কাজটা যেন অনেকটাই করে ফেলেছিলেন দুই ওপেনার। বাকিরা এসে তাই ধীরে সুস্থে দেখে শুনে এগিয়েছেন। তিনে নামা জশ ইংলিস খেলেছেন 20 বলে 20 রানের ইনিংস।
টিম ডেভিড আলো ছড়াতে পারেননি, 2 বলে করেছেন 1 রান। শেষ দিকে মার্কাস স্টয়নিস এবং মিচেল ওয়েন মিলে দলকে জয়ের পথে এগিয়ে নিয়ে গেছেন। শেষে জাসপ্রীত বুমরার জোড়া শিকারে নাটকীয়তার কিছু আভাস পাওয়া গিয়েছিল বটে, তবে অজিদের জয়ের পথে বাধা হয়ে দাঁড়াতে পারেননি। 40 বল হাতে রেখে 4 উইকেটে জিতেছে অস্ট্রেলিয়া। 10 বলে 14 রান করেন when, Stoinis টিকেছিলেন 6 বলে 6 রান করে। ভারতের হয়ে দুটি করে উইকেট শিকার করেন জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব। এ জয়ের ফলে 3 ম্যাচের সিরিজে এখন 1-0 ব্যবধানে এগিয়ে আছে অস্ট্রেলিয়া। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।